দেখুন খাসির মাংসটা কত সফট হয়েছে, কত নরম। হ্যালো বন্ধুরা, নীল প্রজাপতি পেজে সবাইকে স্বাগতম জানাই। আজকে আপনাদের সাথে শেয়ার করব খাসির মাংস কিভাবে রান্না করি। খাসির মাংসটা সুন্দর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, দিয়েছি কোচানো পেঁয়াজ, আর এখন দেবো দারচিনি, এলাচ, তেজপাতা, লবঙ্গ আর গোলমরিচটা একটু আমি হালকা থেতলে নিয়েছি। আর এখন দিব আদা বাটা, তারপরে দিব রসুন বাটা, পেঁয়াজ বাটা, তারপরে দিব হলুদ, জিরার গুঁড়ো এবং মরিচের গুঁড়ো। তারপরে দিয়ে দেবো সরিষার তেল পরিমাণ মতন। এখন ভালো মতন আমি মাংসটা মেরিনেট করে 1 ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দিব। এখন সুন্দর করে মাংসটা মেরিনেট করে নিব। আজকে আমি খাসির মাংসটা অন্যরকম করে রান্না করতেছি। আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, আশা করি খেতে ভালো লাগবে। এখন রেখে দিব।
বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে।
1 ঘন্টা পর এসে গেলাম। এখন মাংসটা আমি গ্যাসে বসিয়ে দিব। এখন আমি মাংসটা সুন্দর করে কষিয়ে নিব। দেখুন এখানে আমি কোনো পানি ব্যবহার করি নাই। দেখুন একটু পরেই পানি হয়ে যাবে। দেখুন কতটা পরিমাণে পানি হয়ে গেছে। এখন আমি মাংসটা বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিব। এখন বারে বারে নেড়ে চেড়ে আমি মাংসটা কষিয়ে নিব।
লবণ লবণ লবণ।
আমি লবণ দিই নাই, এখন লবণটা দিয়ে দিলাম। মাংসটা কষানোর ভেতরে লবণ দিলে তাহলে মাংস একটু কম সেদ্ধ হয়, আর পরে লবণটা দিলে মাংসটা পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। এখন দিয়ে দিব, মাংস কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম আলু। মাংসের ভেতরে আলু না দিলে ভালো লাগে না, আলু দিলে সবচেয়ে বেশি ভালো লাগে মাংসটা খেতে। এখন দিয়ে দেব গরম পানি। গরম পানি দিয়ে এখন মাংসটা ভালো মতন রান্না করে নিব। মাংসটা কষানোর ভেতরে অনেকটাই হয়ে গেছে, এখন বলক উঠে গেছে। আমার এই মাংসের রেসিপিটা অবশ্যই একবার হলো বাড়িতে ট্রাই করবেন। আমার রান্না করা হয়ে গেছে কমপ্লিট। দেখুন আলুগুলো কত সুন্দর গোটা গোটা আছে, আর মাংসটা অনেক সফট হয়েছে, নরম হয়েছে, কি বলবো। এইভাবে পিঠা বানাইলে পিঠা দিয়ে খেতে দারুণ লাগে এই মাংসটা। রান্না করা কমপ্লিট, আমি একটা পাত্রের ভিতরে ঢেলে নিয়েছি। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।